প্রিয় নেতাজি অনেকদিন ধরে চিঠি প্রভাব ভাবছিলাম কিছুতে আর হয়ে ছিল না আজ কোনো একটা ঘটনা নিজিখে তোমাকে চিঠি লিখতে বসলাম ছেলেবেলায় আমাদের দোতালা ড্রয়িং রুমে তোমার ছবি জন্মদিনে পেতাম বই সেখানেও তুমি বাবার গল্পে তোমারই বীরত্ব দেখতে দেখতে শুনতে শুনতে ক্রমে আমিও তোমার ভক্ত বাবা বলতেন ইন্ডিয়ার আরেকজন নেতাজির দরকার ছিল মা গাইতেন বীর সুভাষের মহান দেশ দাদু বলতেন ছেলেটাকে ওরা শেষ করে দিল থামার চোখে তখন আঁচলের ঘুট এসবের মধ্যে বড় হওয়া আমিও কেমন একটা ঘোরের মধ্যে থাকতাম ভাবতাম তুমি সব পারতে যদি আর একবার একবার আমাদের মধ্যে তোমাকে পেতাম আজ উত্তর চল্লিশেও আমার এই একই ভোর তুমি পারতে কেননা দেশের মাটিতে দেশপ্রেমের মতো জোরালে একটা ঝাঁকুনি দেবার ক্ষমতা তখন আর কারুর ছিল না এখনো আছে কি তুমি হারিয়ে যাবার পর দেশে কত কমিশন বসেছে ভারতের পূর্ব পশ্চিম উত্তর দক্ষিণে কোন দয়ালু বৃদ্ধকে দেখে ভুল করেছে সবাই ছুটে গেছে তুমি মনে করে কিন্তু ফিরেছে মাথা নিজে। তবু তোমাকে বাবার আশায় বুক বেঁধেছে যার আলোর শুদ্ধতা কালোকে সাদা করতে পারে এই বিশ্বাসে ভর করে সবাই ভেবেছিল তুমি আসবে আসবে কিন্তু এলে না কেটে গেল অনেকগুলো বছর পেরিয়ে এলাম জীবনের অনেক অনেকগরি খুঁজে তুমি এখন বিমানবন্দরের সভা সমিতিতে আমাকে ছেড়ে নি নামকরণেও শুধু হৃদয় জানি দোলা দেয় না জানো তোমার জন্মদিনটা এখন সবাই ছুটির দিন বলে আয়ুস করে উপভোগ করে আর ছেলে তারা তো এখন দেশ থেকে বিদেশের খবরই বেশি রাখে আর মেয়েরা তারাও স্বাধীনতার ভেলায় চুরে হতচকিত শুধু মাটিটা কাঁদে সেই কান্না যেন ভূমিকম্প খরা এলেনে নিয়েও বন্যা হয়ে চারিদিক ভাসিয়ে দেয় এখনো ফিমান করে শুয়ে থাকবে এই আর যখন ঘাড়ের উপর একে ফর্টি সেভেন এর নিঃশ্বাস রক্তের হরি খেলা ধর্মের জিগিরে তখন সোরাও সে আওয়াজ আমি সুভাষ বলছি মেয়েটা দৌড়ে এসে বলবে মা মা দেখো নি আসছে পাশের বাড়ির মেশো মশাই ডাকবেন চাল্লা দিয়ে বোমা আমি বলিনি উনি ফিরে আসবেন খোলা জানালার ধারে দাঁড়াবেন মায়েরা তাদের ডান হাতে শঙ্খ বা চোখে চল নদী হবে উত্তাল নৌকাবে বে সবাই পড়ার মাঝে উঠে যাবে উনি আসছে সবুজ মাসি শিশুদের হাতে পতাকার দোলা উনি আসছেন উনি আসছেন উনি ফিরে আসছেন তোমার হারি সবে জন্মদিনের ভেতর থেকে উঠে আসুক আর এক সে আজ স্বাধীনতার ঠিক আগের মুহূর্তে দাঁড়িয়ে তোমাকে আমার এই চিঠি প্রণাম নিয়েও ভারতী কোনো